আসসালামু আলাইকুম দর্শক, ক্ষুদ্র খামারের টিম আছে দিয়াবাড়ি হাটে। দিয়াবাড়ি হাটে আমরা যে ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো কোন গরু কেমন দাম চাইতেছে। ভাই কই থেকে আসছেন?
ঝিনাইদহ।
নাম কি আপনার?
রানা।
না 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 জি না, তো গরু কোন জায়গার?
গরু ঝিনাইদার, আমাদের নিজের পালা গরু।
ও, এটা কি গরু ভাই?
এটা দেশি,
দেশি না? কয়দিন পালছেন?
ছয় মাস।
ছয় মাস। কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। জাত কি?
দেশাল জাতি ভাইয়া।
এদিকে দাম চান কত ভাই?
এইটে
আপনি এদিকে না, আমার সরাই দেন কেমন? হ্যাঁ হ্যাঁ,
এইটে এটার দাম আছে আপনার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। বেচা কিনি কত হলে করবা?
ও ওইসব মনে করেন খরিদ্দার যখন আসবে তখন এটা মিল করে বিক্রি হবে।
আর পাশে বড়টা
পাশের বড় তিনশো কুড়ি
তিনশো কুড়ি।
কুড়ি,
এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
কয়টা গরু আনছেন?
এই সব ষোলোটা।
বেচা কিনি হয়েছে একটাও?
না এখনো হয়নি বেচা কেন।
খাওয়া দাওয়া হয়েছে নাই আপনার? বেচা কিনি কত ভিত্তি করবেন যদি এই বড়টা?
এ বড়টা তিনশো হলে বেশি আলবো,
হ্যাঁ, তিনশো হলে বেচা নেবেন, তিনশো নিচে নামবেন না?
সেটা পরের হিসাব। খরিদ্দার আসবে, আসার পরে মনে করেন যে বেচা বেচি।
ও, কয়দিন হয়েছে আসছেন?
আমরা আসছি শনিবারে,
শনিবার। এখন একটা গরু বেচা কিনি হয়নি।
বেচা কেনা শুরু হয়নি তো এখনো।
আপনার কাছে কত থেকে কত ভিতরে গরু আছে?
আপনার আমাদের কাছে আমাদের বাড়ির পালা তো এই মনে করেন সর্বোচ্চ, আর সর্বনিম্ন এই পাশে
আচ্ছা, সর্বনিম্ন দাম কত বলে দেন আমাদের,
যাই হোক এক লাখ চল্লিশের নিচে একটাও নাই, সর্বোচ্চ তিনশো পঞ্চাশ।
আর সর্বোচ্চ? ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, ক্ষুদ্র খামারের টিম আছে দিয়াবাড়ি হাটে। ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো। ব্যাপারী ভাইরা কটা গরু আনছে জিজ্ঞেস করি। এই কটা গরু আনছেন ভাই?
বিশটা।
নাম কি আপনার?
আমার নাম সুজন, রাজশাহী, হুম, বাঘা থানা।
গরু কোন এলাকার? রাজশাহী। রাজশাহী কোন জায়গা? বাঘা থানা। গরু এই এটা কি গরু? এটা
এটার নাম বাদশাহ।
এটার নাম বাচ্চা।
হুম
এই বাচ্চারা দর্শক ঠিকভাবে দেন, বাচ্চা গরুর নাম। বাচ্চার ওজন কত?
পাঁচ মন
দাঁত কয়টা?
চারটা।
তার পাশেরটার কি নাম?
এটার নাম বাহাদুর।
বাহাদুর। বাহাদুর ওজন কত?
ওটা ওই রকমই
বাহাদুর কি খায়?
বাহাদুর, ওই যে আউর খায়, ভুসি খায়।
বাহাদুর তো দুষ্টামি করে না তো আবার?
না না, খুব ভালো।
খুব ভালো না?
হুম,
আর এর পাশেরটা বাহাদুরের দামটা কত? এটা তো কইলা না।
ওটার দাম চাইতেছি হইল একশো আশি,
একশো আশি। বেচা কিনি কত হইলে করবা?
ওই মোটামুটি পঁচাত্তর হইলে সাইডে দেবো।
হুম, গরু বেচছা একটাও?
না না,
বাজার কেমন যাবে মনে হচ্ছে?
মোটামুটি এখন তো বাজার বোঝা যাচ্ছে না, গরু বেচা কিনা শুরু হয় নাই।
শুরু হয়নি। আচ্ছা ঠিক আছে। আর পরেরটা?
এটা হলো নেপাল।
নেপাল।
হুম,
দর্শক নেপালি গরুটা খুব ভালোভাবে দেখেন, গরুটা নেপালি গরু, শিং আছে সুন্দর, পা দোরাও সুন্দর আছে। নেপালি দাম কত?
এটার দাম একশো সত্তর।
একশো সত্তর। আর পাশেরটা
এটা দেশাল, অরিজিনাল দেশাল।
দেড়শাল না? দেড়শাল ওজন কতটুকু আছে?
এটা সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, ক্ষুদ্র খামারি টিম আছে এই দিয়াবাড়ি হাটে। দিয়াবাড়ি হাটে ভাই সুন্দর সুন্দর বড় বড় গরু নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই নাম কি আপনার?
মোহাম্মদ আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
চোদ্দোটা।
চোদ্দটা। বড় বড় গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি, বড় বড় গরু।
গরু এটার নাম কি রাখছেন বড় গরুটার?
এটা আলতাফ বাবু, আমার নামেই, আমার নামেই।
আলতাফ বাবু। আপনার নামে গরু? গরুটা দর্শক গরুটা ঠিকভাবে একটু দেখেন। আলতাফ বাবু। আলতাফ বাবুর কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। ওজন কতটুকু আছে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। নাম কে রাখছে, আপনি নাকি আবার এই ভাবি রাখছে?
আমি রাখছি, আমার নাম আমি রাখছি।
আপনি রাখছেন?
জি ভাই।
হ্যাঁ। গরু কত হলে বিক্রি করবেন এটা?
এটা দুইশো সত্তর,
দুইশো সত্তর। আর পাশে বড়টা
একই দাম দুটার,
একই দাম। এটা কত ওজন আছে কেমন?
একই ওজন।
একই ওজন না?
জি ভাই, একই ওজন।
আপনি কই থেকে আসছেন?
মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর। গরু কয়টা আনছেন জানি?
চোদ্দোটা।
চোদ্দটা। বেচা কিনে হয়েছে একটাও?
না ভাই, এই বাচ্চা কেনা তো করে গতকাল নামছে, গতকাল সুস্থ হলো গরুগুলো, আর তারপরে এখন কাস্টমার
গতকাল আনছে।
ভাই, কত সুন্দর সুন্দর গরু।
আসছে।
বলদ টলদ আনছেন নাকি আবার?
জি না ভাই, বলদ নেই, সবই সার, সার গরু সব।
সব সার? সব সার। এই কালো বড় গরুটা কত দাম চান?
এইটা দুশো আশি,
দুইশো আশি। বেচা কিনি কত হইলে করবেন?
দুশো তিরিশ বাটার দাম।
দুশো তিরিশ। হ্যাঁ, আর কটা সুন্দর সুন্দর গরু দেন দি আপনার।
এই দেখেন আমার আছে খাটো বাবু আছে, বুঝছেন?
খাটো খাটো বাবুটা দেখান তো আমাদের।
এই যে এটা আমার খাটো বাবু।
খাটো বাবু, এই খাটো বাবু জাত কি?
হুম, হ্যাঁ, সাইওয়াল।
খাটো সাইওয়াল।
এই খাটো বাবু আমি আমার এক ঢাকার এক ছোট ভাই আছে, হ্যাঁ, ওনার নামে উৎসর্গ করে বলে নিয়ে এসেছি।
আচ্ছা
ওনাকে আমি বাসা থেকে দেখাইছি ওনার।
আচ্ছা, উনি এই ফাইম, এটা কি যে এই বাংলাদেশ ফুড ডিপোর ফাইম ভাই?
হ্যাঁ, ফাহিম ভাই, ফাহিম ভাই উনি গত দুই বছর আমার কাছ থেকে গরু কিনছে। আমি হয়তো যে যে আমার উনি দাম করেন নাই, আমি একটা ফিক্সড দাম করে দিই, বাস এনাফ।
আচ্ছা আচ্ছা। ও ও
এটা আমি আমার ফার্ম থেকে, এটা আমার ফার্ম থেকে ওনারে আমি ভিডিও কলে দেখাইছি।
হুম, আচ্ছা,
আলহামদুলিল্লাহ হয়তো হয়ে যাবে ওটা। এটা এটা অন্য কারো আর দেবো না, না না, এটা এটা দেবো না।
দেবো না না। আচ্ছা, এটার দাম কেমন পড়তে পারে তাহলে?
এটা পড়বে আপনার হয়তো দুই লাখ বিশ হাজার ওনার জন্য, মানে মানে এটা ফিক্সড।
মানে আপনি ওনারে গরুটা দিবেন নিয়ত করছেন?
হ্যাঁ, ওনারা দেবো, কিন্তু আমি ওই যে আমি এই যে গরুটার ওজন কিন্তু ওটার ওজন যা এর ওজনতে ওকে আমি ফাহিম ভাই বলছি যে আমার ওজনটা পাবেন, কিন্তু একটু হাইটে খাটো, ওর নামই দেখেছি খাটো বাবু।
গরু আবার ইয়ে ইয়ে বা হৃষ্টপুষ্ট হয়েছে ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর। তো ওই যে আমি ওনার দাম বলি না, ও আমার দাম বলে না, তো আমি একটা ফিক্সড করে দিই যে দুই লাখ কুড়ি, এটা আমি অন্য কারো দিব না।
হুম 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 আচ্ছা,
এখন যদি কেউ ওনা বলে যে আমি এটা নিব, আমি তবু দিব না, অন্তত তার জন্য অপেক্ষা করব।
হুম
আমার আশা যে ও আসবে।
আচ্ছা, আপনার গরুগুলা কোন জায়গায় আসলে পাওয়া যাবে? গরুগুলা কোন সাইডে আছে?
আমার যে আপনার হচ্ছে এটা হচ্ছে উত্তর পাশ, যত সম্ভব আমার সঠিক জানা লেকের ধারে উত্তর পাশে শেষ লাইনে আমি আছি।
আচ্ছা,
ওনারা কেউ যদি নিতে চায় আমার গরুগুলা,
হ্যাঁ হ্যাঁ, এটা কয় নাম্বার লাইনে পড়ছে? মানে উচ্চ লেকের এটা কয় নাম্বার লাইন?
লেক লেকের এই যে আপনার মেট্রো রেলের যে মেট্রো রেলের যে শেষ মাথায় ওখানে আমি আছি, লেকের লেক হ্যাঁ কালপের সাইড দিয়ে লেকের ধারে।
হ্যাঁ হ্যাঁ, খালপাড়ের সাইড দিয়া।
খুব সীমিত অল্প কিছু লাভ নেই আমি গরু গরুগুলো ছেড়ে দেবো।
হুম
এই পাঁচ লাখ দাও, দুই লাখ দাও, এ না, হয়তো পাঁচ আমি দাম করার পরে পাঁচ হাজার টাকা ছাড় দেবো, এই খুব সীমিত দাম, বুঝতে পেরেছেন?
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, হুম
আজ আমি দুই লাখের গরু আমি আড়াই লাখ চাবো না, দুই লাখের গরু আমি চাবো দুই লাখ দশ হাজার, আমি দশ হাজার টাকা নামবো।
হুম হুম,
তাহলে আমি গরুগুলো বেচতে পারি, আমার কাছে আসলে অবশ্যই স্বল্পতা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, বিক্রি করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
কাজ করতেছি ভাই,
কি কাজ করতেছেন আপনার? কই দিব তো গরু খাওয়াইতেছেন না?
এই তো গরু খাওয়াচ্ছি।
এখানে কি কি আছে?
হ্যাঁ ভাইয়া, ভুসি আছে, তারপরে গুঁড়ো আছে, লবণ, ফিট,
কি ফিট ভাই এটা?
মিট মোড়।
না কয়দিন হয়েছে আইছেন?
হ্যাঁ, আজকে দুই দিন হচ্ছে।
কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আছে ষোলোটা।
ষোলোটা।
হ্যাঁ,
বিট বেচা কিনে হয়েছে একটাও?
একটা হয়নি ভাইয়া।
একটা হয়নি না?
জি না, এই যে এইগুলো,
গরুগুলো একটু দেখান তো ভাই আমাদের, একটা একটা দাম দর বলেন আমাদের, কোনটা কত দাম চাইতেছেন?
এটা যাচ্ছে দুই লাখ চাচ্ছি। এটা
দুই লাখ না? যাচ্ছে এটা?
দাঁত দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
কয় মন হইতে পারে?
সাড়ে চার মনের মতন হবে।
সাড়ে চার মন। আর এর পাশেরটা
এটা যাচ্ছে এক লাখ ষাট।
এক লাখ ষাট। বেচা কিনি কত হইলে করবেন?
এখন না দেখা যায়, কারণ
তারপর একটা আইডিয়া দেন, যদি কেউ আইসা জিজ্ঞেস করে তাহলে তো মনে করেন যে
পনেরো বিশ এরকম একটা আইডিয়া।
এক লাখ পনেরো বিশ হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আর এই এই এটা কত চাইতেছেন? এই যে এটা খাইতেছে
এটা এটা যাচ্ছে দেড় লাখ।
দেড় লাখ।
হ্যাঁ,
এটা কয় দাঁত?
এই চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত। আসছেন কয়দিন হয়েছে?
আজকে দুই দিন হচ্ছে।
দুদিন হয়েছে। বেচা কিনি হয়নি এখন?
একটা একটা বেচা কিনা হয়নি ভাইয়া।
একটা বেচা কিনি। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। বই রয়েছেন কে?
খুবই মন খারাপ, অশান্তি। গরু নিয়ে যাচ্ছি বিশটে, এমন মতো একটা সাত করে পাইনি। আজ কয়দিন হলে মনে করেন যে আমরা বসে আছি, খাওয়া দাওয়া নাই, মানে গাও গোসল নাই, ওর বড় অশান্তিতে পড়ে গেছে, ব্যবসা তো নাই, গারাক নাই, কাক দেই গরু, বড় অসহায় হয়ে পড়ে আছে। কয়দিন হলে এনকে আছে, আর চার দিন হলে যাচ্ছে, আর কি করি কন? ও বিশটে বিশটে করে নিচ্ছে, একটাও না, একটাও না।
গরু কয়টা আনছেন? বিশটা। একটা গরু বেচা কিনি হয়নি। আচ্ছা ঠিক আছে, দিই তো গরুগুলো আপনার, এই গরুগুলো দেখান আমাকে।
এগুলা গরু এটা বেশি পাইনি, দেখছেন?
গরু একটা দাম বলতে এই যে এই পাকড়াটা দাম কত, দাম কত চান? কয় দাঁত এটা? এই যে এই যে হ্যাঁ দুই দাঁত।
এই যে এটা, এটা দুই দাঁত গরু, দুই দাঁত গরু, দাম চাচ্ছি একশো বিশ, একশো বিশ দাম চাচ্ছি, গাড়ি নেই, দামই কয় না, আসে কয় যাইছি, ওই কথা কয় চলে যায়, আর আসে না।
কয়? একশো বিশ।
এইভাবে বসে আছি।
এটা কয় মন গোস্ত রে?
এটা সাড়ে তিন মন গোস্ত হবে, সাড়ে তিন মন গোস্ত হবে,
সাড়ে তিন মন। দুই দাঁত না?
দুই দাঁত। আর এটাও দুই দাঁত।
দুই দাঁত, এটাও দুই দাঁত।
হট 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 বেটা হট।
মানে গায়ক আসে দাম বলে, দাম বলে না, দামই বলে না,
দাম বলে না, না না না, খালি শোনে নিলে কত এত চলে যায়, আর দামই কয় না। তাহলে আমরা কীভাবে চলবো? চলার কোনো পথ দেখছি না,
মানে খুব বিপদে পড়ছে নাকি?
খুব বিপদে। আর এর তুললে আর বিপদ আর হয় না আমার জীবনে, এটাই বিপদত পড়া।
কই থেকে আসছেন আপনারা?
আমার বাড়ি বগুড়া, সোনাতলা, সোনাতলা বাড়ি।
বগুড়া সোনাতলা।
এখান থেকে যাচ্ছে তিনজন।
কয়জন আসছেন আপনারা? খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া তো নাই, আর কাল থেকে নেই, চিড়ে মুড়ি খাই আর বসে থাকি। ভাত কুটি পাবেন, ভাতের হোটেল নাই কি, এটি বড় অশান্তি হয়ে গেছে, কি করি আর। সত্তর হাজার, সত্তর হাজার, এই এটা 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 এক লাখ ষাট চাইছি, কয় সত্তর দেবো।
কোনটা সত্তর হাজার গেছে এক লাখ টাকার গরু? এই যে দর্শক,
এ কথা কয় একটা জায়গা আই করে না, মনে হয় যে কি ওরা পচা কলা গাছ নিয়ে এসেছি আমি, মানে এক আর ইয়ে বাড়াচ্ছে না। আর এই ঠেকার পরিস্থিতি খুবই খারাপ, ভালো মন্দ কথা তো কমিটির সাথে কয়াই যায় না। এই যে মনে করেন যে এটা গরু আছে, নাহলে পঞ্চাশ ষাটটা গরু আছে, একটা টিবল লাগে না, একটা টিবলও নেই। ওই যে অশান্তি, ওর থেকে পানি উবে উবে নিয়ে এসে এই গরুগুলো খাওয়ার লাগে। কমিটির লোক তো খুবই খারাপ, কিচ্ছু বলা যায় না, বললেই আক্রমণ করে। কি করবো, কথা বলছেন?
আচ্ছা ঠিক আছে কাকা, গরু বিক্রি করেন, গরু আমরা চাই গরু বিক্রি হয়ে যাক, আর দুঃখ কষ্ট করে লাভ নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর আগে নিয়েছে রহমাননগর কাঁচকুড়া, আরে বড় ভদ্র জায়গা ছিল ওখানে।
গরু এর আগে নিয়ে আসছিলেন নাকি, নাকি এবারই প্রথম?
গরু মনে করেন যে আনার সাথে মনে করেন যে পাঁচটা বেশি চলে গেছি,
এই এই দিয়াবাড়ি হাটে এর আগে আসছিলেন নাকি?
না দিয়ে বাড়ি আসিনি।
দিয়ে
আরে আমার প্রথম ইতিহাস, এই দিয়ে বাড়ি মনে আমার খাবি আজকে, দিয়ে বাড়ি খাবি আজকে। এই গরুগুলো যদি বিক্রি না করে পায়,
দিয়াবাড়ি খাইবো কেন আপনারা? এটা কি
এ নাই যা প্যান্দার নাই, কাক দেবো গরু? এগুলো গরু যদি বিক্রি না করে পাই, যদি ফির যদি চল্লিশ হাজার টাকা ট্রাক ভাড়া করে দেশে বাড়ি যাওয়া লাগে, তাহলে আমার এটা আসে লাভ কি? কথা বোঝেন নাই? চল্লিশ হাজার টাকা যদি ট্রাক ভাড়া করে আবার দেশে যাওয়া লাগে, তাহলে এই গরুগুলো নিবি কে? তখন হয় অসুখ বিসুখ হবি, পার গরু না হলে বিশ হাজার টাকা থাকবে না, পার গরু বিশ হাজার টাকা থাকবে না যদি আমার দেশে বাড়ি ফির ঘুরে নিয়ে যাই।
এবার তো ইয়েও মারবো, চাষিও মারবো পরে।
হ্যাঁ, চাষি মারবি মানে তিরিশ লাখ টাকা ক্যাশ কিস্তির উপর টাকা তুলছি, লোন নিয়েছি, নিয়ে এমন করে গরু নিয়ে যাচ্ছি, বারবার ফোন করছে। তাহলে এগুলো তো আমার গরিব মানুষ, আমার তো ধনীও নই, কথা বোঝেন নেই? ধনী লোক হলে তাহলে তার কথা আছিল। হাসিস কে বাটা বাড়ির যায় দেখে বার ওকার মধ্যে বাস দিবি।
হ্যাঁ এবার যায় দেখ, হ্যাঁ তিরিশ লাখ টাকা কিস্তির উপর নিয়ে যাচ্ছি, নিয়ে এসে গরু নিয়ে যাচ্ছি। আর গরুর দাম একশো বিশ, এই একশো তিরিশ চালি সত্তর দেবো, সত্তর দিলে দিল, না দিলে না দিল। মানে আমি পচা কলা গাছ নিয়ে এসেছি দিয়ে বাড়ি, কথা বোঝেননি? দিয়ে বাড়ি লিখছি পচা কলা গাছ। এটা আল্লাহ বেনা খাচ্ছি রে, এখন মধ্যে মা নাকি পাড়ত যায়নি। আজ চার দিন হলে আসছি, ঘুম তো নাই কে। হ্যাঁ কোটে থাকি গল। এই গরুটার কাহিনী হলে কি, দিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম গতবার, নিয়ে এসে এই গরুটা তিনটা গরু নিয়ে যাচ্ছে, দুটো বেঁচে গেছি আর এটা বেঁচে পাইনি।
এই এই গরু আর কুরবানি তো হাটে উঠছিল আর আগেও।
হ্যাঁ হ্যাঁ এর আগেও উঠছিল, এবার ফির নিয়ে যাচ্ছি। এবার যদি ফির বেচা না হয় তা মনে করতে বাড়ি এলে তো বাড়তি হয় না, বাড়তি হয় না,
হ্যাঁ কি চাচা, আপনি তো মহা বিপদে চাচা।
মহা বিপদ। মানে এক বছর ভরে খাওয়াছি গরুটা, এক বছর ভরে খাওয়াছি, খায়া এবার ফির নিয়ে যাচ্ছি। এবার যদি বেচা না হয়
এইবার যদি বেচা হয় তাহলে তো বাড়িতে আর জায়গা হবো না মনে হয় চাচা আপনার।
আর জায়গা না। যা দেখছি যে বাড়ি কোনো শেষ সীমানা নাই, শেষ সীমানা নাই, এ প্রান্ত থেকে ওই প্রান্ত হাগার জায়গা নাই, কোটে হাগি কোটে খাই, কল নাই। হ্যাঁ এরা মানুষ, এরা মানুষ তো নয়। তাহলে কত অশান্তি। এখান থেকে হাগে খায়া মনে হয় যে ওই ইয়ের যে হাগে আসা লাগবি, ও এয়ারপোর্ট, এয়ারপোর্ট যা পায়খানা করে আসা লাগবি। এখানে কল পায়খানা তো দূরের কথা। কথা হচ্ছে অশান্তি ভাই, এটা খুবই অশান্তি। আর কবার চাই না, আমি আইসে ভুল করছি, কয়া লাভ নাই। হাই রে, চার হাট বলে এক হাট হয়েছে, চার হাট হলে এক হাট হয়েছে, তাহলে এটা ব্যবসা আছে? হ্যাঁ বাড়িতে গেলে এবার বাড়ি এলে তুই সময় আমি আট দিচ্ছি, হ্যাঁ দাঁড়াতে কোয়াবি এবার, কথা বুঝছেন? তাহলে এক গরু এক বছর ধরে পালা লাগে, তাক ফির আবার নিয়ে যাচ্ছি যদি এবার বেচা না হয়। কথা বোঝেনি?
আচ্ছা এটার দাম চান কত? এবার বেচা কিনে হয়ে যাবে ইনশাল্লাহ কাকা।
এক লাখ আশি চাই।
এক লাখ আশি না?
হ্যাঁ কত হালার বেটা আসে কয় নব্বই দুমু, হ্যাঁ নব্বই দুমু, আশি দুমু, দিবেননি?
কয় দাঁত এটার? এই গরু নব্বই কয়?
কয়া মারে দৌড়, খারাপ হয় না। আর কয় কি মাংস কতটুকু হবে? এটা কুরবানি গরু কোনোদিন ওজন করে বিক্রি হয়? এটা শখের জিনিস। তাকে এসে কয় যে মাংস কতটুকু হবে, পাঁচ মণ হবি না? এটা মাংস কোনোদিন কুরবানি দেয়, মাপে কুরবানি দেয়? তাহলে এই দিয়ে বাড়ির লোক কত বড় লোক আমার জানা নেই, আমি ভালো চিনি এগারো, কথা বোঝেননি? আচ্ছা ভালো থাকেন।
ঠিক আছে কাকা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
এ কি রান্তাছেন আপনি?
আমি ব্রয়লারের মাংস রাঁধছি।
ব্রয়লার পাইলেন কই হাটের ভিতরে? আপনি বাজারে গেছিলেন?
এই যে বাজারের মধ্যে গেছিলাম। হুম,
ও এটা কি মানে আজকে কেন দুপুরে খান নাই?
হ্যাঁ দুপুরে খাইছি রাতকের জন্যে।
খাইছেন, তাই এখন রাতের জন্য রান্না করতেছেন। গরু কয়টা আনছেন চাচা?
গরু আনিছি ষোলোটা এক গাড়িতে।
হুম, এখন গিয়া এখন নিজেই কষ্ট করে রান্না করে খাওয়ান লাগতেছে।
হ্যাঁ নিজের, আমরা সাতজন।
কয়জন এসেছেন আপনারা?
সাতজন। বেচা কিনে হয়েছে গরু একটা?
না, একটা বেচা কিনা
একটা হয় নাই। বাজার কেমন যাবো
বাজার এখন ভালো মন্দ কিছু বোঝা যাচ্ছে না, এখন একবারে কোনো পাইকারি আইসি কোনো দাম করছে না, খেতে লাইছে।
বুঝতেছেন? আম করে খাওয়ান দেবো নাকি আজকে?
হ্যাঁ দেবো খাতে।
খাওয়ান দেবো? এই ক্যামেরা বন্ধ, খাওয়া খাইয়া লই নাকি চাচা? ওকে ঠিক আছে, ঠিক আছে চাচা, ধন্যবাদ, কথা কয়ে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।